আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আমরা সবাই ইতিমধ্যে জেনেছি যে পঁচিশ তারিখে হচ্ছে চিন্ময় কৃষ্ণ দাসকে হচ্ছে গ্রেফতার করা হয়েছে ঢাকা এয়ারপোর্ট থেকে। সে হচ্ছে ওখান থেকে চিটং যাচ্ছিলেন। তো এর মধ্যে আমরা জানি যে চিন্ময় কৃষ্ণ দাস হচ্ছে ইসকনের হচ্ছে সাবেক প্রধান ছিলেন, তাকে বরখাস্ত করা হয়েছে সেখান থেকে। এবং সেই যে সমাবেশ করতে চেয়েছিলেন হচ্ছে শাহবাগে, সেটা সমাবেশ করতে দেওয়া হয়নি এবং চিটং যাওয়ার পথে হচ্ছে তাকে গ্রেফতার করা হয়েছে। বাংলাদেশের যে বিডিআর আছে, বিডিআর একটি দল তাকে গ্রেফতার করেছেন। তো তাকে কেন গ্রেফতার করে করা হয়েছে সেটা আমরা সবাই জানি, কারণ আমরা এর মধ্যে দেখেছি যে জুলাই গণ অভ্যুত্থানের পর, হাসিনার পতনের পর থেকে হচ্ছে হিন্দু সম্প্রদায়, বিশেষ করে ইসকন এবং ভারত হচ্ছে যে কি করছে, বাংলাদেশকে নিয়ে হচ্ছে তারা হিন্দুত্ববাদী কার্ড খেলছে। তো ইসকনের নিয়ে টোটাল একটা ভিডিও আমার পেজে আছে, আপনারা চাইলে দেখতে পারেন, এবং তাদের কাজকর্ম কী এবং তারা কি করতে চাচ্ছে। এবং এর মধ্যে আমরা দেখেছি যে এই যে ইসকনের যে কার্যক্রম আছে, তারা এর হাসিনা পতনের পর থেকে হচ্ছে তারা ঢাকা, চট্টগ্রাম এবং কিছুদিন আগে হয়তো বা সম্ভবত রংপুরে হচ্ছে একটা সমাবেশ করেছে। এবং এই যে পঁচিশ তারিখেও বা চব্বিশ তারিখে তারা হচ্ছে শাহবাগ শাহবাগে ঢাকা শাহবাগে হচ্ছে সমাবেশ করতে চেয়েছিল। এর মধ্যে হচ্ছে তাদের বক্তব্যগুলো, যে ইসকনের যে বক্তব্যগুলো আমরা শুনেছি এর মধ্যে, তো তার প্রত্যেকটা বক্তব্যের মধ্যে একদম স্পষ্ট ছিল যে তারা হচ্ছে কোন প্রোপাগান্ডা হচ্ছে ছড়াতে চাচ্ছে বাংলাদেশের হিন্দুদের মধ্যে। ঠিক আছে, তারা হচ্ছে হিন্দুত্ববাদী একটা দল, হিন্দু ধর্মকে তারা তেমন একটা মানে না, তারা তারাও হচ্ছে শেখ হাসিনার মধ্যে একটা সন্ত্রাসী দল। কারণ এর মধ্যে আমরা দেখেছি তারা চট্টগ্রামে নানা রকমভাবে হিন্দুদের উপরই হচ্ছে তারা অত্যাচার করেছে, তাদের মন্দিরগুলোকে দখল করেছে, দখল করে তারা তাদের হচ্ছে কার্যক্রম ওখানে চালিয়েছে। তখন হচ্ছে তারা এই বিষয়গুলোকে নিয়ে আলোচনা করেনি। এবং এর মধ্যে গ্রেফতার হওয়ার পর থেকেই যেটা আমরা দেখেছি যে ভারতীয় মিডিয়াগুলো যেগুলো আছে, তারা হচ্ছে চিন্ময় কৃষ্ণ দাস প্রভু বলে, তারা হচ্ছে সর গরম হয়ে গেছে, যে তারা বলছে যে যে বাংলাদেশে যে এতদিন যে তারা বলছিল যে বাংলাদেশে হিন্দুদের উপরে যে আক্রমণ করা হয়েছে, হিন্দু বাড়িতে হিন্দু মন্দির ভাঙা হয়েছে, এবং শেষ পর্যন্ত তারা হচ্ছে তাদের হিন্দুদের ইসকনের যে নেতা আছে তাকে গ্রেফতার করা হয়েছে। বাংলাদেশে হিন্দুদের হিন্দুরা হচ্ছে চরম মানে বিপর্যয়ের মধ্যে আছে, তাদেরকে এক সময় মুক্তি করে দেওয়া উচিত, এবং এটাকে তারা বারবার ফলো করছে। এবং তারা চাচ্ছে যে এই জিনিসটাকে হচ্ছে বাইরের যে মিডিয়াগুলো আছে, মিডিয়াগুলো হচ্ছে তাদের কথাই বলুক, বা তারা এটা প্রচার করতে চাচ্ছে যে বাংলাদেশে হিন্দু সম্প্রদায় বা সংখ্যা সংখ্যালঘু যারা আছে তারা হচ্ছে খুবই অপমানের মানে অশান্তির মধ্যে আছে, তারা একদমই নিরাপদ না। এবং তারা এখন বর্তমানে শুধু হিন্দু বলছে না, হিন্দু কার্ড খেলছে না, তারা হচ্ছে যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আসলে বাংলাদেশে ঝুঁকির মধ্যে আছে, সেটা প্রচার করার চেষ্টা করছে। আসলে আমার ভয় যে জায়গাটায় সেটা হচ্ছে যে যেহেতু এটা চিন্ময় হচ্ছে ইসকনের একজন প্রধান ছিলেন, তাকে অবশ্য সেখান থেকে বহিষ্কার করা হয়েছে। এখন ইসকনের দলের একজন লোক। তো তাকে গ্রেফতার করার পরে হচ্ছে ভারত যেটা করবে, এটাকে খুব ফলাও করে তারা প্রচার করবে যে বাংলাদেশে যে সংখ্যালঘুরা আছে বা ভিন্ন মতাদর্শ যারা নিয়ে চলে তাদের আসলে কথা বলার জায়গা নাই এবং তারা হচ্ছে অত্যাচারিত হচ্ছে, এবং এটাকে হচ্ছে তারা বিশ্ব মিডিয়াতে প্রচার করার জন্য অনেক বেশি চেষ্টা করবে। এখানটায় হচ্ছে ভয়। এবং এক্ষেত্রে আমি বলবো সরকারকে, সরকার সরকারের কাছে হয়তো বা আমাদের চেয়ে আরও বেশি তথ্য আছে, যে কারণে হচ্ছে তাদেরকে তাকে গ্রেফতার করা হয়েছে। আমরা যদি তার পেছনের যে যেসব সমাবেশগুলোর দিকে করে সে করেছে সেগুলো যদি আমরা একটা মনোযোগ দিয়ে শুনি বা দেখি, সেখানে স্পষ্টইভাবে বোঝা যাচ্ছে যে যে চিন্ময় যে চিন্ময় কৃষ্ণ দাস যে আছে সে হচ্ছে একটা দাঙ্গা সৃষ্টি করার জন্য চড়াও হচ্ছিল, হিন্দু মুসলিম দাঙ্গা, এবং সরকারকে আসলে স্থিতিশীল থাকতে যেন না পারে, সরকারকে যা একটা বিপদের মুখে যেন ফেলতে পারে, সেই কাজটা কিন্তু সে করার চেষ্টা করেছে। এবং সরকারের উচিত হবে তার পক্ষ থেকে যাতে ভারতীয় মিডিয়াগুলো যে প্রচার প্রচারণা করবে তাদের স্ট্যান্ডে যাতে আমাদের পর্যাপ্ত পরিমাণে প্রুফ থাকে তাদের বক্তব্যগুলোকে ভুল প্রমাণ করার জন্য, যে তাকে কি কারণে আসলে গ্রেফতার করা হয়েছে এবং কোন কোন আইন ভঙ্গ করার কারণে এবং কি কি অপরাধের কারণে আসলে তাকে গ্রেফতার করা হয়েছে। ভারত এটাকে বলবে যে এই ইসকন একটা দল, আসলে ইসকন একটা দল না, এটা আসলে একটা সাংস্কৃতিক সংগঠন তারা যেটা বলে। আসলে আমরা তাদের বক্তব্য থেকে বুঝতে পারি যে তারা হচ্ছে যে অখণ্ড ভারত যে বলে সেটা প্রচার প্রচারণা বা বাংলাদেশকে অখণ্ড ভারতের ভেতরে নিয়ে যাওয়া বা ভারতের আন্ডারে নিয়ে যাওয়া, সেই কাজগুলোই কিন্তু তারা তাদের ভেতর থেকে তাদের কার্যক্রমটাই, মূল কার্যক্রমটাই হচ্ছে এইটা, এবং এটাকে বাস্তবায়নের জন্য তারা এখন পর্যন্ত লেগে আছে। এবং এটা সম্পর্কে পূর্ণ ভিডিও আছে, আপনারা চাইলে দেখতে পারেন, আমার নিজের আছে বা ডাক্তার মোহাম্মদ ইলিয়াস হোসেনের আছে এবং পিনাকি ভট্টাচার্যর আছে। ওনাদের ভিডিওগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন যে তারা কিভাবে বাংলাদেশের মধ্যে ঘুণ পোকার মতো কাজ করছে, ঠিক আছে। বাংলাদেশের মধ্যে বাংলাদেশে বিশেষ করে সাধারণ হিন্দু যারা আছে তাদের ভেতরে বাংলাদেশের বাংলাদেশকে নিয়ে একটা বিদ্বেষ তৈরি করার কাজ কিন্তু তারা শুরু থেকেই করে আসছে, শুরু থেকে তাদের এই কার্যক্রমগুলো কিন্তু প্রচারণা করে আসছে। এবং চিন্ময় কৃষ্ণ দাসকে হচ্ছে ছাব্বিশ তারিখে তাকে আদালতে আনা হয়েছিল এবং সে জামিন চেয়েছিল, যেটা হচ্ছে তারা জামিন হচ্ছে আদালত থেকে নাকচ করে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো এই জামিন নাকচ করা নিয়েও হচ্ছে ভারতীয় মিডিয়ায় হচ্ছে নানা রকমভাবে তোলপাড় উঠেছে। হিন্দু হিন্দু একজন লোক নেতাকে হচ্ছে জামিন দেওয়া হয়নি, এবং সে আমি দেখলাম যে রিপাবলিক টিভিতে তারা কিছুক্ষণ পরপরই হচ্ছে তারা নিউজ করছে, নিউজ চালাচ্ছে যে সে চিন্ময় কৃষ্ণদাস প্রভু তারা বলে, সে হচ্ছে অন্বেষণে যাচ্ছে, কারণ সে হচ্ছে জেলখানায় তাকে প্রপার যে তারা যে কি বলে ব্রাহ্মণরা যে হচ্ছে খাবার খায় পেঁয়াজ রসুন ছাড়া বা মশলা টশলা ছাড়া, সেই খাবারের ব্যবস্থা করা হচ্ছে না। এইসব চিন্তাভাবনা করে হচ্ছে সেও কী করেছে, সে অন্বেষণ করার চিন্তাভাবনা করেছে এবং পরবর্তীতে আদালত হচ্ছে সেটা সেই দিকে লক্ষ্য রাখতে বলেছে, যেহেতু তাকে জামিন মঞ্জুর করা হয়নি, সে এখন আদালতের থাকবে, আদালতের আন্ডারে থাকবে। এবং এটা অনেকেই বলছে যে এই জিনিসটা আসলে কি কারণে হয়েছে, তাকে মঞ্জুর জামিন মঞ্জুর করে দেওয়া হয় নাই কী কারণে আদালতে, বা এখানে কি সরকারের সাথে সরকার আদালতের যেহেতু রায় হয়েছে এখানে সরকারের কি কিছু করার ছিল না? আসলে সরকারের কিছু করার ছিল না, কারণ এটা এখন বর্তমান বাংলাদেশের আদালত হচ্ছে স্বাধীন আদালত। এই এই আদালতের সাথে সরকারের কোনো মতামত বা সরকারের কোনো প্রভাব বিস্তার করার কোনো প্রক্রিয়া আছে কিনা সেটা আমি মনে করি না যে আছে। আদালত সব দিক থেকে চিন্তা ভাবনা করেই হচ্ছে এই রায়টা দিয়েছে এবং আমরা জানি যে সরকার চিন্তা ভাবনা করেই এই জিনিসটা করেছে, কারণ আমরা দেখেছি উপদেষ্টা নাহিদ এর মধ্যে হচ্ছে তার উপদেষ্টা সরি উপদেষ্টা নাহিদ না, উপদেষ্টা হচ্ছে আসিফ মাহমুদ হচ্ছে সে হচ্ছে যে নিউজ দিয়েছে যে সর মানে দেশদ্রোহী হিসেবে নানা প্রমাণ পাওয়া সত্ত্বেই তাকে হচ্ছে যে জামিন দেওয়া থেকে জামিন মঞ্জুর মঞ্জুর করা হয়নি, সে যে জামিনটা চেয়েছিল। উপদেষ্টা আসিফ এখানে আরও অনেক কিছু বলেছে যে তাদের কাছে যথেষ্ট প্রমাণাদি আছে, তারা হচ্ছে দেশদ্রোহী হিসেবে তারা নানা রকম কার্যক্রম চালিয়েছে এবং এইসব প্রোপাগান্ডা যারা চালিয়েছে বা এখনও চালাচ্ছে ভেতরে ভেতরে, সেই সব কিছু খুঁটিয়ে দেখা হবে এখনও, এবং এর মাধ্যমে এখনও যারা বাইরে আছে তাদেরকে হচ্ছে আটক করা হবে এবং তাদেরকে হচ্ছে আইনের আওতায় আনা হবে। এবং আমরা এর মধ্যেই দেখতে পাচ্ছি যে ভারতীয় অনেক নেতারা হচ্ছে নানাভাবে এই যে তার চিন্ময় কৃষ্ণ দাসকে যে গ্রেফতার করা হয়েছে, তার জামিন মঞ্জুর করা হয়নি, এই সব কিছু নিয়ে তারা হচ্ছে অনেক বড় বড় বক্তব্য দিচ্ছে বক্তব্য দিচ্ছে যে ভারতে যেসব বাংলাদেশি যারা আছে বাংলাদেশিদের তারা হচ্ছে কঠোরভাবে দমন করবে এবং বাংলা বা ভারতের যে বাংলাদেশিরা আছে তাদেরকে হচ্ছে এর আগেও আমরা দেখেছি যে কিছুদিন আগে হচ্ছে তাদের নিয়ে একটা নির্বাচন গেল ঝাড়খণ্ডে, সেখানেও তারা বাংলাদেশি যে কি বলে তারা বাংলাদেশে যে উপনিবেশকারী আছে ভারতে যারা চলে যায় বাংলাদেশ থেকে সীমানা ই করে, তাদেরকে হচ্ছে শিক্ষা দিবে, তাদেরকে ঝুলিয়ে রাখবে, ঝুলিয়ে তাদেরকে দেখাবে এবং তাদেরকে প্রতারিত করবে ভারত থেকে। এবং সেই সব যে বিজেপির নেতারাই আছে এখন তারা হচ্ছে এইটা নিয়ে অনেক বেশি বড় বড় বক্তৃতা দিচ্ছে, বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে যে অত্যাচার হচ্ছে সেটা নিয়ে তারা নানারকম কর্মসূচি করবে। এবং যে ভারতীয় মিডিয়াগুলো আছে তারা হচ্ছে তাদের মতো করে নিউজ চালাচ্ছে সত্য মিথ্যা না জেনে। তো এই ক্ষেত্রে সরকারের উচিত হবে যেটা, সেটা হচ্ছে যে ইসকনের যে এই যে নেতা আছে বা সাবেক নেতা যিনি চিন্ময় কৃষ্ণ দাস, তাকে কী কারণে গ্রেফতার করা হয়েছে প্রপার ডকুমেন্ট আসলে বাংলাদেশে যে বড় বড় মিডিয়াগুলো আছে বা ভারতের যেসব মিডিয়াগুলো আছে যারা আসলে সত্য প্রচার করতে চায় তাদের কাছে আসলে তুলে ধরা যে কী কারণে এবং কোন কাজের প্রেক্ষিতে তাকে আসলে গ্রেফতার করা হয়েছে এবং কী কারণে তাকে আসলে যে তার যে জামিন চাওয়া হয়েছিল সেই জামিনটা বাতিল করা হয়েছে। এবং এর মধ্যে যেটা আমার চোখে পড়লো যে ইসকনের যে টুইটার পেজ আছে, ভেরিফাইড টুইটার পেজ, সেখানে তারা হচ্ছে তাদের বক্তৃতা বা তাদের পক্ষ হয়ে একটা টুইট করেছে। সেটা হচ্ছে যে তাদের যেখানে সেখানে তারা বলেছে যে ইসকনের দ্বারা বাংলাদেশের কোনো হচ্ছে ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা নাই বা বাংলাদেশকে ক্ষতি করার চিন্তাভাবনাও তাদের নাই। এটা হচ্ছে এবং যেসব কাজের ভিত্তিতে হচ্ছে তাদের নেতাকে গ্রেফতার করা হয়েছে সেগুলো একদমই ভিত্তিহীন এবং ভারতকে তারা হচ্ছে ভারতের কাছে সাহায্য চেয়েছে যে বাংলাদেশে যে তাদের যে নেতাকে গ্রেফতার করা হয়েছে সেটার পক্ষ হয়ে যেন ভারত কিছু করে, ঠিক আছে। তো এখানে ইসকন এই দলটা হচ্ছে বাংলাদেশে অবস্থান করছে, তাদের এখানেই আছে, এটা তো ভারতের কোনো দল না, তাই না? ইসকন সম্ভবত আমেরিকায় হচ্ছে তাদের রেজিস্ট্রেশন করা। যাই হোক যেটা হোক, তারা আমেরিকার একটা সংগঠন, কিন্তু হিন্দুত্ববাদী একটা সংগঠন এবং তারা হচ্ছে ভারতের কাছে সাহায্য চাচ্ছে যে তাদেরকে যে গ্রেফতার করা হলো তাদের নেতাকে, এখন সেটার প্রেক্ষিতে এখন কি করা উচিত, কিভাবে সাহায্য করা উচিত বা তাকে কীভাবে মুক্ত করা উচিত, সেই অনুযায়ী তারা হচ্ছে ভারতের কাছে সাহায্য চাচ্ছে, ঠিক আছে। তারা বাংলাদেশের প্রধানকে বলবে যে তারা প্রমাণাদি দিবে যে তাদের দ্বারা কোনো সংঘাত বা সংঘাতপূর্ণ কোনো কাজ বা দেশদ্রোহীমূলক কোনো কাজ তারা সংগঠন করছে না, সেটা হচ্ছে বাংলাদেশ সরকারকে জানাবে। সেটা তারা না করে তারা হচ্ছে ভারতের কাছে ওটা সাহায্য চাচ্ছে। তো এটা আসলে এখন আসলেই পানির মতো পরিষ্কার, আসলে ইসকন যে ভারতীয় যে র বা ভারতীয় যে বিজেপির যে তাদের যে আশা আকাঙ্ক্ষা অখণ্ড ভারত, সেটাকে পুনর্বাসন করার জন্যই কিন্তু ইসকন আসলে বাংলাদেশে কাজ করছে। এবং তাদের এই টুইটের পরেও ভারতের পক্ষ থেকেও তাদের বার্তা এসেছে যে ভারত শুরু থেকে লক্ষ্য করছে যে বাংলাদেশের সংখ্যালঘুদের ওপরে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের ওপরে, এখন তারা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যোগ করছে, এদের ওপরে হচ্ছে আক্রমণ করা হচ্ছে, তারা আসলে বাংলাদেশে নিরাপদ না, এই সব বিষয় নিয়ে তারা হচ্ছে তাদের যে স্ট্যাটাস আছে সেটা অনেক জায়গায় অনেক পত্রিকা আপনারা দেখবেন যে প্রকাশ করেছে। এটা হচ্ছে ভারতের মতামত, ঠিক আছে। তো এটা আমরা দেখে আসছি যে ভারত বহুত আগে থেকে তিন মাস বা চার মাস ধরেই হচ্ছে তারা যে এই হিন্দু কার্ড খেলা সেটা কিন্তু তারা সচরাচর খেলেই আসছে।
যে সে হিন্দু কার্ড খেলেই হচ্ছে বাংলাদেশের মধ্যে তারা একটা অরাজকতা সৃষ্টি করতে চাচ্ছে, বাংলাদেশের যে সাধারণ হিন্দু এবং মুসলমানদের মধ্যে তারা দাঙ্গা লাগাতে চাচ্ছে। কারণ আমরা জানি যে ভারতে কিছুদিন আগেও একটা মসজিদ ভাঙা হয়েছে। এই যে বিজেপি আছে তারা তো হচ্ছে কট্টর হিন্দুবাদী, তারা মুসলমানদের মানুষ মনে করে না। শুধু মুসলমান না, হিন্দুদের মধ্যে যারা একদম নিম্ন পর্যায়ে যারা আছে ও দলিত যারা আছে তাদেরকে ওরা মানুষ মনে করে না। দলিত মেয়েদেরকে তারা রেপ করে, গ্যাং রেপ, এবং মুসলমানদেরও সেইটাই করতে চায়, ঠিক আছে। এবং মুসলমানদের কিছুদিন আগেই হচ্ছে তারা হচ্ছে মসজিদ ভাঙে ভেঙেছে, সেখানে নাকি তাদের এই পুরাতন মসজিদে নাকি তাদের ভগবানের নাকি মন্দির ছিল, যেটাকে এই অজুহাত দেখে হাজার হাজার মসজিদ কিন্তু ভারতে ভাঙা হয়েছে। এই যে এরকম একটা কট্টর হিন্দুবাদী রাষ্ট্র বা কট্টর হিন্দুবাদী রাজনৈতিক দল, তারা আসছে বাংলাদেশে সংখ্যালঘুদেরকে নিয়ে কথা বলতে আসলে, ঠিক আছে। তো কারণ এটা তারা বলতে পারছে কারণ বাংলাদেশের সরকার থেকে তেমনভাবে এই জিনিসটা নিয়ে আসলে প্রোটেস্ট করা হয়নি বা তাদেরকে বলা হয়নি যে আপনারা যে এই যে বাংলাদেশকে নিয়ে যে মিথ্যাচার যে করছেন, কেন করছেন, আপনাদের তো এই রাইট দেওয়া হয়নি, তাই না? বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় বাংলাদেশের মানুষ জানবে, বাংলাদেশের জনগণ জানবে, আমরা জানবো। আমরা আমাদের হিন্দু ভাই বা সংখ্যালঘু যারা ভাইয়েরা আছে তারা কখনোই বলতে পারবে না যে তাদের ওপরে বাংলাদেশের সাধারণ জনগণ আসলে কখনো কোনো রকম অত্যাচার করেছে। তারা যদি অত্যাচারিত হয়ে থাকে, তারা এই পনেরো বছরে বেশিরভাগ হিন্দু যারা অত্যাচারিত হয়েছে তারা হচ্ছে আওয়ামী লীগের হাতে অত্যাচারিত হয়েছে। এবং আমরা এখন বর্তমানে দেখছি যে আওয়ামী লীগ লীগ যারা আছে তারা এখন সংখ্যালঘু লীগ হিসেবে কাজ করছে। এর মধ্যে হচ্ছে যে চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার করার পরে হচ্ছে হিন্দু সম্প্রদায় যারা আছে তারা আসলে একটু মব জাস্টিস করার চেষ্টা করেছিল এবং শাহবাগে তারা সমবেত হয়েছিল। এবং এর মধ্যে আমি শুনে শুনলাম যে ওখানে নাকি সাধারণ জনগণের সাথে তাদের সাথে হাতাহাতি হয়েছে, মারামারি হয়েছে, কেউ কেউ আহতও হয়েছে। এই জিনিসটা আসলে অনেক, আমার মতে আসলে অনেক খারাপ হয়েছে, কারণ এই জিনিসটাকে পুঁজি করে কিন্তু ভারতীয় মিডিয়াগুলো বলেন বা ভারতীয় যে এখন যে বিজেপি সরকার আছে সে কিন্তু এটাকে কার্ড হিসেবে খেলে এটাকে কিন্তু বিশ্বের সামনে তুলে ধরার চেষ্টা করবে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করার জন্য, ঠিক আছে। তো আমি বলবো এই জিনিসগুলোকেও ভারত, এই যে বাংলাদেশের ভেতরে যে সাধারণ জনগণ যে আইন নিজের হাতে তুলে নিচ্ছে, এই জায়গাটা থেকেও আমাদের সাধারণ জনগণকে পিছিয়ে আসতে হবে। এটা আসলে করা যাবে না, এটাকে আমি কখনোই সমর্থন করি না। আপনারা এখানে এই জিনিসগুলো যদি দমন করতে হয়, সরকারি বাহিনী আছে, পুলিশ আছে, পুলিশ আছে, তারপর র্যাব আছে, এরপরে হচ্ছে অন্যান্য যারা আছে, আর্মি যারা আছে, তারা আসলে এই জিনিসটাকে প্রোটেক্ট করবে। এখানে সাধারণ জনগণের কোনো কাজ নেই। আপনারা কেন, কি কারণে, কার উৎসাহে আসলে এসব কাজগুলো করেন আমার আসলে বোধগম্য হয় না। নিজ এটা করে আসলে আপনারা নিজেরাই আসলে আমাদের দেশটাকে আসলে মানে বড় একটা বিপদের দিকে ঠেলে দিচ্ছেন বা ভারতের হাতে একটা কার্ড তুলে দিচ্ছেন যে বাংলাদেশের সাধারণ জনগণ এখন হিন্দু সংখ্যালঘুদের উপরে আক্রমণ করছে।
এবং আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে বাংলাদেশে কিন্তু অনেক সমস্যা হচ্ছে বা মানে হবে। এই সরকারটাকে আসলে স্থিতিশীল হতে আরও সময় লাগবে। এর মধ্যে বাংলাদেশের অভ্যন্তরীণ নানা রকম মব জাস্টিস হচ্ছে, যেটা নিয়ে আমি অলরেডি আলোচনা করেছি। তো এর মধ্যে সরকার এই কাজটা জেনে বুঝেই করেছে, কারণ এই সমস্যাটা যদি অনেক বড় না হতো, আমার মনে হয় না সরকার চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার করতো বা তার জামিন জামিন মঞ্জুর না করে তাকে গ্রেফতারি মানে পুলিশের হাতে তা থাকতে দিত। তো সরকার এটা সুপরিকল্পিতভাবে এবং এটার তাদের কার্যক্রম এমন পর্যায়ে গিয়েছিল বলেই কাজটা করেছে। এবং তাদের থেকে কোনো ঝুঁকি আসলে বাংলাদেশে ছিল বা আছে, এই সব কিছু চিন্তাভাবনা করে সরকার এই কাজটি করার প্রয়োজন বোধ করেছে এবং এটা আসলে আমাদের মাথায় রাখতে হবে। এবং আমাদের সাধারণ জনগণের এখন যা করা উচিত, আমরা জানি যে আমাদের যে সাধারণ জনগণ আছে তারা আসলে অনেক বেশি রাজনীতি নিয়ে আসলে তেমনভাবে ঘাটাঘাটি করে না বা তারা বোঝে না বা চিন্তা ভাবনা করে কোনো কাজ করতে চায় না। কারণ অলরেডি আমরা দেখেছি একটা চিরকুটের আশায়, লাখ টাকা বা কিছু টাকা পাওয়ার আশায় তারা হচ্ছে একটা চিরকুটকে ভিত্তি করে ঢাকা শহরে চলে এসছে। তো বাংলাদেশের জনগণ আসলে কোন পর্যায়ে তারা এখনও বসবাস করে বা তারা এখনও কী পরিমাণে বোকা, বা আমি বোকাই বলবো যে তাদেরকে ফোসলানো অনেক সহজ আসলে। তো এই জায়গা থেকে আমাদের সাধারণ জনগণকে যেটা করতে হবে, বর্তমানে বাংলাদেশের যে রাজনৈতিক অবস্থা সেটাকে আসলে সঠিকভাবে পর্যালোচনা করতে হবে, একটু খেয়াল রাখতে হবে রাজনৈতিক কাজ জায়গাগুলোতে কি কি হচ্ছে আসলে, ঠিক আছে। এবং সরকারের পক্ষ থেকেও আমাদের সব কিছু বলা তো আর সরকারের পক্ষ সম্ভব নয়, কিছু কিছু জিনিস আসলে জনসাধারণকে বলা উচিত যাতে জনসাধারণ বুঝতে পারে যে সরকার এই কাজগুলো করছে এবং কী কারণে করছে। এবং আমাদের সদ আমাদের সাধারণ জনগণের যা উচিত সেটা হচ্ছে আমাদের আশেপাশে যত হিন্দু ভাই এবং বোনেরা আছে তারা যাতে এইসব জিনিস দেখে তারা যাতে উত্তেজিত না হয় বা তারা যাতে নিরাপত্তাহীনতায় না ভোগে, তাদেরকে সেই আস্থার জায়গাটাকে দেওয়া। এবং আমরা যারা আছি সাধারণ জনগণ, আমাদের যে সংখ্যালঘু ভাইয়েরা আছে বা বোনেরা আছে, তাদেরকে আসলে সঠিক সিদ্ধান্তটা নেওয়ার ক্ষেত্রে তাদেরকে সাহায্য করা এবং তাদেরকে সঠিক তথ্যগুলো দিয়ে এবং কাদের কারণে এবং কোন চিন্তা ভাবনা, কোন কোন খারাপ চিন্তার মানুষগুলোর কারণে আসলে এই কাজগুলো করা হচ্ছে সেইগুলো তাদেরকে আসলে বোঝানো উচিত। এবং প্রত্যেকটা জনসাধারণের মানুষের আসলে একটু সচেতন হওয়া উচিত বাংলাদেশকে নিয়ে, বাংলাদেশের বর্তমান রাজনীতি নিয়ে এবং বিশেষ করে আওয়ামী লীগ এবং ভারতকে নিয়ে। কারণ ভারত এবং আওয়ামী লীগ, শেখ হাসিনা, এটা তারা যত সম্ভব আসলে পারে এখন বাংলাদেশকে অস্থিতিশীল করে দেওয়ার জন্য। এবং ভারত চাইবে বাংলাদেশকে বিশ্বের কাছে হচ্ছে কিভাবে নিচু করা যায় বা বাংলাদেশকে কিভাবে দেখানো যায় যে বাংলাদেশ আসলে সংখ্যালঘুদের জন্য এখন আর নিরাপদ না, যেটার কারণে উচিত বাইরের বিশ্বকে এখন বাংলাদেশের ভেতরে হস্তক্ষেপ করা বা ভারতকে সেই বিষয়ে হস্তক্ষেপ করতে দেওয়া। এই কাজগুলো ভারত আসলে এখন চাচ্ছে।
তো আমি বলবো যে আপনারা আমাদের আমরা যেন বিভ্রান্ত হয়ে না যাই এবং যে কোনো কাজ করার আগে যেন একটু চিন্তা ভাবনা করি। এবং বর্তমানে বাংলাদেশে যে বিশেষ করে ঢাকায় যে মব জাস্টিসগুলো হচ্ছে, তারা আসলে চিন্তাভাবনা করে এখন রাস্তায় নামেন, কারণ আমরা জানি যে অনেক বড় একটা গণ অভ্যুত্থানে হাজার মানুষের রক্তের বিনিময়ে কিন্তু আমরা কিন্তু এই নতুন দেশটাকে পেয়েছি। এই দেশটাকে যেন আমরা হাতছাড়া হতে না দিই। এখন উচিত আমাদের যে ডক্টর মোহাম্মদ ইউনূস, আমাদের যে বর্তমান সরকার আছে, তার পাশে থাকা, ঠিক আছে? সে যে কাজগুলো করবে, যেটা যদি কোনো খারাপ হয় বা সেটার ফলাফল যদি খারাপ হয়, সেটা আমরা সমালোচনা করব, নেতিবাচক সমালোচনা আমরা করব এবং পাশাপাশি সরকার যাতে মানে ফেল না হয়, ঠিক আছে, সেটার দিকেও আমাদের লক্ষ্য রাখতে হবে। কারণ অনেক ত্যাগের বিনিময়ে কিন্তু আমরা নতুন বাংলাদেশটা পেয়েছি, এটা আমাদের বুঝতে হবে। আপনাদের যদি কোনো এ বিষয়ে মতামত থাকে আমাকে জানাতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।